আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 7ই আগস্ট, রোজ বুধবার, 2024। আমি এইমাত্র ঢাকা টাঙ্গাইল মহাসড়কে উঠলাম, পা দিলাম। সামনে চৌরাস্তা। আজকে চৌরাস্তার পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য ভাবলাম ভিডিওটা করা যাক। এবং এখন বিকাল 6টা বাজে, বিকাল গড়িয়া সন্ধ্যার কাছাকাছি। তো যাই হোক, যেটা বলার ছিল সেটা হচ্ছে আপনার একটু আগে একটা বিএনপি ছাত্রদলের মিছিল গেল। স্লোগানটা ছিল এরকম, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। আরও অনেক কিছু ছিল, জাস্ট একটা বললাম। তো এইটা আসলে একটা সুশীল সমাজের সুশীল দলের কোনো স্লোগান হতে পারে কিনা সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা বলবেন। তো আস্তে আস্তে সামনের দিকে দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাইয়েরা ট্রাফিক আজকে কন্ট্রোল করতেছে। তারা কিন্তু জীবনের প্রথম আজকে ট্রাফিক কন্ট্রোল করতেছে। একটু একটু ভুল হওয়ারই কথা, সেটা যদি এক্ষেত্রে আমরাও থাকতাম আমরাও করতাম। তবে যতটুকুই পারতেছে ততটুকুই করতেছে। এটা আমাদের সাপোর্ট সমর্থন দেওয়া দরকার, কারণ আজকে পুলিশ নাই, তো পুলিশ না থাকলে এই জায়গার অবস্থা কিন্তু অনেকটাই খারাপ হয়। সে জায়গায় ছাত্র ভাইয়েরা অনেকটাই ত্যাগ স্বীকার করতেছে। তো এই হচ্ছে বর্তমানে চৌরাস্তার পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন। যদিও আজকে গাড়ি চলাচলের প্রথম দিন, তারপরেও কিন্তু ততটা যানবাহন আমরা দেখতে পাচ্ছি না। ড্রাইভাররা বসে থাকলে তাদের হাত খালি হয়ে যায়, এই জন্যই কিন্তু জীবিকার তাগিদে তারা আজকে বের হয়েছে। তো আমি দেখতে পাচ্ছি এখানের যে এইটা আছে আপনার, এইদিকে কিন্তু আপনার খুব ভালোভাবে চলতেছে, ট্রাফিকটা কন্ট্রোল করতেছে, সিরিয়ালভাবে সবাই যাইতেছে। একটা সত্যি কথা বলতে কি, আমি নিজেই কিন্তু আগে এই জায়গায় খুব অনিয়ম করতাম, ওই দিক দিয়ে আমি চলে যাইতাম, আজকে কিন্তু আমি ঘুরে যাইতেছি। তো এটা আমাদের সবাইকেই মানতে হবে, তা না হলে কিন্তু বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তো এই হচ্ছে চৌরাস্তার বর্তমান পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি ভালোভাবে তারা নিয়ন্ত্রণ করতেছে, কিন্তু এটা আসলে যানবাহনের চাপ বেড়ে গেলে কোনোভাবেই তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, তখন লোকবলের বেশি প্রয়োজন হবে। জয়দেবপুরের দিকে একটু ঢোকার চেষ্টা করব, দেখি এই দিকের অবস্থা কেমন। এটা আমি গেছিলাম হচ্ছে আপনার ময়মনসিংহ হাইওয়েতে, সেই দিকে মোটামুটি ভালোই দেখলাম। এখন জয়দেবপুর রোডে দেখি কি অবস্থা। এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ডের মতো না, তাও পুরো এখানে বাসগুলো দাঁড়ায়। এখানে গাড়ির চাপ অনেক কম।
রিক্সা একটা উল্টো আসতেছে, এটা ওই পাশ দিয়ে আসার কথা ছিল। ওই মাথার মধ্যে রিক্সাগুলা থামার কথা, অটো রিক্সাগুলা। ফাঁক পাইলে আর কি যা হয়, সবাই ঢোকার চেষ্টা করে। তো যদি আমাদের পুলিশ বাহিনীগুলো নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে আসে, তাহলে আশা করি আগের চেয়ে আমাদের ট্রাফিকটা অন্তত ভালোভাবেই নিয়ন্ত্রণ করা যাবে এবং চাঁদাবাজিটা আশা করি কমে যাবে। সামনে হচ্ছে আপনার অটো স্ট্যান্ড, এখান থেকে বিভিন্ন ধরনের অটো আপনার জয়দেবপুরমুখী হয়ে যায়। জানি না আমাকে যেতে দিবে কিনা, আমি একটু জাস্ট পার হয়ে যাবো, ওই পাশে যাবো একটু ভাই। হ্যাঁ, তো আমি প্রথমবার এই ফ্লাইওভারে উঠতেছি, এটাতে আগে আমি উঠি নাই, এটা ফার্স্ট টাইম। আপনাদেরকেও একটু দেখাই, এটাতে আমি প্রথম আসতেছি, এর আগে আসি নাই। যদিও আমার আসার এই রুটে এই ফ্লাইওভারে ওঠার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই আমি উঠলাম। তো আমি একটু গিয়ারটাকে কন্ট্রোল করে যদি আস্তে আস্তে যাই। তো এই হচ্ছে বিষয়। আমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পেলাম যে আমাদের স্টুডেন্ট ভাই ব্রাদাররা ট্রাফিককে নিয়ন্ত্রণ করতেছে। তো তাদেরকে আমরা উৎসাহ যোগাবো, তাদের কাজকে আমরা বাহবা দিব। তারা বিনা পারিশ্রমিকে, বিনা বিনিময়ে তারা কাজ করে যাচ্ছে, এই জন্যে আমরা তাদের জন্য অবশ্যই মন করে দোয়া করব। আমরা যেদিন বিজয় উৎসব করেছিলাম, বিজয় মিছিল করেছিলাম, সেদিন কিন্তু এখানে প্রচুর মানুষ ছিল, এত পরিমাণ মানুষ ছিল যেটা আসলে বলার বাইরে, এটা কল্পনা করা যায় না। আমি ফেসবুক এবং ইউটিউবে কিছু ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। এ হচ্ছে আপনার ফ্লাইওভারের বর্তমান পরিস্থিতি। এখান থেকে হচ্ছে নিচের ভিউটা। এখন গাড়ির চাপ আসলে অনেক কম, অনেক। তো সেদিন আমরা নিচে থেকে ভিডিও করতেছিলাম এই দিক দিয়া, আজকে উপরে উঠলাম। তো হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের বর্তমান চিত্র। এখানে কাজ এখনো শেষ হয় নাই, কাজ চলমান অবস্থায় আছে। আপনার আমি বাম দিকে যাব, ঢাকা রোডের দিকে। এখানে ভাইয়েরা ফটোশুট করতেছে। এ হচ্ছে উপরে যেটা ময়মনসিংহ এবং ঢাকা রোডের সাথে সংযুক্ত হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি এই বড় ফ্লাইওভারটা। এটা কাজ কিন্তু আপাতত স্টপ আছে। কিছু কর্মীদের দেখলাম বসে আছে, আসলে করার কিছু নাই, সরকার চেঞ্জ হয়েছে, সেটা হবে স্বাভাবিকভাবে, সেটা বন্ধ হওয়ার কথা। আসলে পরিবেশটা অনেক সুন্দর, কারণ যেহেতু গাড়ি কম এবং কোলাহলও কম, দেখতে ভালো লাগতেছে। এটা নামতে কিন্তু অনেকটাই রিস্ক, আমাকে সাইড দিয়ে যেতে হবে অবশ্যই, কারণ প্রত্যেকটা গাড়ি এখানে বুলেটের মতো গতিতে আসতেছে। আমি এখন আবার ডান দিকে টার্ন নিব, সামনে যদি ইউটার্ন থাকে, কারণ আমি ওইদিকে যাব না, আমি আবার চৌরাস্তার দিকে ব্যাক করবো। তো চলুন চৌরাস্তার মূল প্রাণকেন্দ্রে যাওয়া যাক। তো এখানে কিন্তু আমাদের স্টুডেন্ট ভাইয়েরা মোটরসাইকেলকে ধরছে হেলমেট ব্যবহার না করার কারণে। যাই হোক, এটা আসলে সবারই কর্তব্য হেলমেট পরা। হেলমেট না পরলে আমাদেরই ক্ষতি, আমাদেরই বিপদ। এজন্য আমি সবাইকে বলবো হেলমেট পরে তারপর রাস্তায় আসবেন। তো এখান দিয়ে যে ফুটপাতগুলো বসছে, এটা আসলে তাদের জীবিকা নির্বাহের জন্য, তাদের আসলে কর্ম করে খাওয়ার মতো সেরকম কোনো ব্যবস্থা নাই, যার জন্য তারা রাস্তায় নেমে ছোটোখাটো বিজনেস করতেছে। তবে এটা আরেকটু উপরে উঠে তারপর করতে হবে, কারণ এটা রাস্তার মধ্যে পড়ে গেছে একদম। এই হচ্ছে চৌরাস্তার আজকের পরিস্থিতি এবং যানবাহন আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে চৌরাস্তার বর্তমান চিত্র, আমরা সেটা দেখতেই পাচ্ছি চোখে। এখানে প্রচন্ড শব্দ, আসলে আমার ক্যামেরার ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, যার জন্য আপনাদের শুনতে একটু কষ্ট লাগবে। মাইক্রোফোন হলে বেটার হতো। সকল মোড়েই কিন্তু আমরা স্টুডেন্ট দ্বারাই কিন্তু ট্রাফিকগুলো নিয়ন্ত্রণ করতে দেখতে পেলাম। তো আমি কিন্তু যেতে পারবো, আমার আসলে পথঘাট চিনা আছে, কোন দিক দিয়ে যেতে হবে না হবে। এ ভাই সামনের দিকে তাকা, আমার বের হতে সময় লাগবে না, আমি জানি কোন দিক দিয়ে গেলে আমার তাড়াতাড়ি হবে। সাইকেল দিয়ে আসলে আপনারা এইভাবে শর্টকাট দিয়ে আসলে খুব তাড়াতাড়ি হবে। তবে এই ট্রাকগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে, এগুলা কিন্তু খুব সমস্যা করে।
এই জিনিসটা খুব ভালো লাগছে আসলে। সাইকেল, তারপর হচ্ছে আপনার রিক্সা, অটো রিক্সা, সব কিছুই কিন্তু বাম দিক দিয়ে যাওয়ার নিয়ম, কারণ আপনার স্পিডটা কম, আপনি ডান পাশের গাড়ির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন না, যার জন্য আপনাকে অবশ্যই বাম সাইডটা অবলম্বন করতে হবে। তখন তো বের হয়েছিলাম কয়টায়, 6টার দিকে আমি স্টার্ট করছিলাম, এখন 6টা 23 বাজে। এখন আমরা আজকে চৌরাস্তায় যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আপনার স্টুডেন্টরা ট্রাফিকটা দেখভাল করতেছে, পুলিশ নাই। তারা আসলে ভালো আতঙ্কেই আছে, তাদের জীবনের একটা নিরাপত্তার বিষয় আছে, এই জন্যই কিন্তু তারা ট্রাফিকের দায়িত্বে যারা আছে তারা কিন্তু এখনও ফিরে নাই। তবে আমাদের আইজিপি স্যার কিন্তু এখনও নির্দেশ দিয়ে দিছে তাদেরকে কর্মস্থলে ফেরার জন্য, যত দ্রুত সম্ভব তারা কিন্তু কর্মস্থলে ফিরে আসবে। আর আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা আপনার ইয়ের সঙ্গে যুক্ত আছেন, ছাত্র আন্দোলনের সাথে যুক্ত আছেন, তারা কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দিবেন না, এবং কি সব ধরনের সহিংসতা, সব ধরনের ভাঙচুর, হ্যাঁ, এগুলাকে আপনারা অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, যাতে আর কোনো ধরনের ক্ষয়ক্ষতি আমাদের মাঝে না হয়। তো এ হচ্ছে আমার বাসার কাছাকাছি এসে পড়ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।